নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই ২৭টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কোন পাতা সবসময় মানুষের সাথেই থাকে? সঠিক উত্তর চোখের পাতা। মাটির নিচে বাড়ি, তার পরনে লাল শাড়ি, তরকারিতে স্বাদ বাড়ায়, এটাই তার বাহাদুরি, বলুন তো কে সে? এখানে পেঁয়াজের কথা বলা হয়েছে। তিন অক্ষরের নাম তার চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে, বলুন তো কি? এখানে উত্তর হবে চিরুনি। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে পাহারাদার। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলুন তো। এখানে পাখিটার নাম হবে ময়না। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীর কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ আছে? এশিয়া মহাদেশে সবথেকে বেশি মানুষ আছে। কারেন্টের শক খেলে মানুষের কোন ক্ষমতা বেড়ে যায়? এটা হয়তো আপনাদের অনেকেরই অজানা, কারেন্টের শক খেলে কিছুদিনের জন্য মানুষের অঙ্ক করবার ক্ষমতা বেড়ে যায়। দর্শক, ভালো করে দেখে বলুন তো এখানে কোন মাস্টার বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই মাস্টার বানানটি সঠিক। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে নামটা কি হবে?
এখানে নামটা হবে রবীন্দ্রনাথ। পৃথিবীর সবথেকে বড় পাটকল কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় পাটকলটি আছে বাংলাদেশেতে। ভারতের রাষ্ট্রপতি হবার ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর 35 বছর। ঈশ্বর যে চাঁদের সাথে করছে বসবাস, জলহীন সেই সাগরে সাক্ষরতার বাস। বলুন তো এখানে কার কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা। চোখে দেখতে পায় না প্লাস ই, বলুন তো নামটা কি হবে? এখানে নামটা হবে কানাই। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো কোন বাসে মৌমাছি আসে? সুবাসে মৌমাছি আসে। আচ্ছা বলুন তো কোন লঙ্কার আকার পশ্চিমবঙ্গের একটা জেলার থেকেও বড় হয়? সঠিক উত্তর শ্রীলঙ্কা। মানব শরীরের সৈনিক কাকে বলা হয়? মানব শরীরের সৈনিক বলা হয় শ্বেত রক্তকণিকাকে। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন কানে খাবার জিনিস থাকে? সঠিক উত্তর দোকানে। আপনার কোন জিনিসটা আপনি ছাড়া আর কেউ দেখতে পায় না আর আপনিও একবারই দেখতে পান?
সঠিক উত্তর স্বপ্ন। আপনি একটা স্বপ্ন একবারই দেখেন। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন গ্রামে সবসময় রক্ত ঝরে? সংগ্রামে সবসময় রক্ত ঝরে। ছয় পায়ে আসে, চার পায়ে বসে, দুই পা ঘষে, বলুন তো কে? এখানে উত্তর হবে মাছি। কোন ড্রেস কারো একটা আবার কারো দুটো থাকে কিন্তু কেউ কোনোদিন গায়ে পড়ে না? সঠিক উত্তর অ্যাড্রেস। উল্টো সোজা একই কথা, প্রাণী যেথা সেও তথা, তিন অক্ষরে সবটা, বলো দেখি নামটা। সঠিক উত্তর নয়ন। নয়ন মানে হলো চোখ। আমি তোমার পুরো ঘর ভরে দিতে পারি কোনো জায়গা না নিয়েই, বলো দেখি আমি কে? সঠিক উত্তর বাতাস, ধোঁয়া, আলো ইত্যাদি। তিন অক্ষরে নাম তার, সারা গায়ে কাঁটা, সাপ যদি দেখে ফেলে উল্টো দিকে দেয় হাঁটা, বলুন তো কি? সঠিক উত্তর সজারু। বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে। জল নয় তবুও সবাই জল বলে, সেটা আবার মেয়েদের চোখে থাকে, বলুন তো কি? সঠিক উত্তর কাজল। ছেলেদের থাকে আবার মেয়েদেরও থাকে, ছেলেরা দেখায় না আর মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলুন তো কি? সঠিক উত্তর পার্স বা মানি ব্যাগ।